সিদ্ধান্ত নেওয়ার সময় মাথায় রাখুন এই চার চাণক্য নীতি। যে কোনো বাধাই পেরোতে পারবেন চাণক্য নীতি মেনে চললে। মানুষকে সামনের দিকে অগ্রসর হতে সাহায্য করে। চাণক্যের বলা পরামর্শগুলি আজও সমানভাবে প্রাসঙ্গিক। আচার্য চাণক্য হলেন মহান দার্শনিক, কূটনীতিবিদ ও পণ্ডিত। সেই সঙ্গে অর্থশাস্ত্রেও তার অগাধ পাণ্ডিত্য। চাণক্য নীতিতে জীবনে এগিয়ে যাওয়া এবং সাফল্যের পথ বাতলে দেওয়া হয়েছে। যে কোনো বাধাই পেরোতে পারবেন চাণক্য নীতি মেনে চললে। মানুষকে সামনের দিকে অগ্রসর হতে সাহায্য করে। এক নম্বর, পরিস্থিতি অনুযায়ী মানিয়ে নিন। আচার্য চাণক্য বলেছেন যে সাফল্য পেতে হলে পরিস্থিতি অনুযায়ী মানিয়ে নিতে শিখতে হবে। চাণক্য মনে করেন যে কখনো কখনো লোকেরা আপনার সরল প্রকৃতির সুবিধা নিয়ে ফেলেন, সেজন্য একটু বুদ্ধিমান হওয়া এবং ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়া খুবই জরুরি। দু নম্বর, অর্থ ব্যয়ের ওপর নিয়ন্ত্রণ। চাণক্য নীতি অনুসারে যতই অর্থের প্রাচুর্য থাকুক না কেন, অযথা অর্থ ব্যয় করা এড়িয়ে চলা উচিত। ভবিষ্যতে কঠিন সময় এড়াতে অর্থ জমিয়ে রাখুন। অর্থ সঞ্চয়ের অভ্যেস আপনার ভবিষ্যতের জন্য উপকারী হবে। সঞ্চিত অর্থ থাকলে আপনি সহজেই যে কোনো সংকটের মোকাবিলা করতে সক্ষম হবেন। তিন নম্বর, লোভ থেকে দূরে থাকুন। লোভের কারণে অনেক সময় মানুষই ইচ্ছাকৃতভাবে ভুল পথে চলেন, যে কারণে তাকে ভবিষ্যতে সমস্যায় পড়তে হয়। তাই কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সঠিক বেঠিক চিন্তা করুন। লোভের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। লোভ পরিহার করে সিদ্ধান্ত নিন। চার নম্বর, কঠোর পরিশ্রমে সাফল্য। চাণক্য নীতি অনুসারে কঠোর পরিশ্রম এবং গুণ কোনো ব্যক্তিকে অর্থ উপার্জনের সাফল্য দেয়। তার কখনো অর্থ, সুখ এবং সম্পদের অভাব হয় না। টাকা, পয়সা ও ধন সম্পদের চেয়ে ভালো গুণের মাধ্যমেই মানুষ ধনী হয়। তাই কঠোর পরিশ্রমের সঙ্গে সৎগুণই রাখা দরকার, তাহলেই মিলবে সাফল্য।